আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে রাতের বেলা হাজব্যান্ড আমাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই যে রাতের আমেরিকাটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে, আর আমার কাছে সবসময় কেন জানি রাতের ভিউগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে দেখি হাজব্যান্ড হচ্ছে জব থেকে আসার পরে একটু রেস্ট নিয়ে আমাকে নিয়ে বের হলো। সো দেখা যায় আসলে প্রবাসী জীবনে হচ্ছে অনেক ব্যস্ততা যায়। তো ব্যস্ততার মাঝেও তো সাংসারিক জীবনে অনেকে কেনাকাটা থাকে, সব কিছুই থাকে, সব কিছু মিলে কিন্তু জীবনে চলতে হয়। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে বাহিরে আমি কিছু খাবো কিনা। তো আসলে আমার এত রাতে কোনো কিছু খাওয়ার ইচ্ছে নেই। তারপরেও সে আমাকে মানে নিয়ে এসেছে। দেখেন এখানে কিন্তু অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তো দেখলাম আসলে রাত হয়ে গেছে, তারপর কিন্তু অনেক রেস্টুরেন্ট এখনও ওপেন আছে, তাই দেখছিলাম। তো আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আমি কি খাবো। হচ্ছে কি না, এখন আর কিছুই খাবো না। আগে হচ্ছে আমার পিৎজাটা অনেক বেশি ফেভারিট ছিল, বাট এখন কেন জানি পিৎজাটা আসলে খেতে ভালো লাগে না বলতে এখন আর খাই না, সেটার জন্য। তারপরে এখানে দেখলাম যে ফিটনেস আছে, অ্যান্ড এটা নাকি টোয়েন্টি ফোর আওয়ার্সই ফিটনেসটা খোলা থাকে। তো ওকে বলছিলাম চলো আমরা আবার জিম করা শুরু করে দিই, because আগে আমরা রেগুলারই জিম করতাম, এখন এক বছর হয়ে গেছে আর রেগুলারিটি মেনটেন করা হচ্ছে না। তো বলতেছে ঠিক আছে আমরা এখন, এটা আমার বাসা থেকে খুবই যেহেতু কাছে, তো বলছে ঠিক আছে আমরা আবার শুরু করব। আমার বাসা থেকে এখানে আসতে অ্যাটলিস্ট পাঁচ মিনিটটা লাগে, পাঁচ মিনিটেরও কম হবে, এরকম সময়ের ভিতরে আসা যায়। তারপরে এখানে হচ্ছে এখন হচ্ছে আমরা একটু পাবলিক্সে যাব, সেজন্য এখন হচ্ছে গাড়িটা পার্ক করছি। তো আসলে আমার পাবলিক্সের টাকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আর আমারও কিছু কেনাকাটা আছে সেগুলো মানে করে নিব। দেখা যায় যে দিনের বেলা আসলে সময় হয় না, তারপর হচ্ছে অনেক সময় আসা হয় না। তো রাত্রেবেলায় আসলাম, তো একটু ঘোরা মানে একটু ঘুরবো আর হচ্ছে কিছু কেনাকাটা করব। এই তো আমরা চলে এসেছি পাবলিক্সে। তো পাবলিক্সে ঢোকার পরেই আমার কাছে যেটা সবচেয়ে বেশি আকর্ষণ লাগে সেটা কি জানেন? একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এত ভাল লাগে, আমি প্রথম এসেই মানে আমার যেটা দরকার সেখানে না যেয়েই আমার হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস যেটা হচ্ছে ফুল। আমি এই ফুলগুলাকে দেখি, ফুলগুলাকে বারবার এসে দেখবো। তো এখানে কিছু গাছও দেখলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যেগুলো কিনে দিতে, ও বলছে ঠিক আছে দিব। আর ও প্রতি সময় আমাকে ফ্লাওয়ার দেয়, যেটা কিনা আমার অনেক বেশি ফেভারিট। তো আমার হচ্ছে অনেক কেক খাওয়ার ক্যাভিংস হচ্ছিলো। তো পাবলিক্সের কেক আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। সো এখানে বিভিন্ন টাইপের কেক দেখছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল এখানে একটা কেক আছে চিজ কেক, তো বলতেছে এই কেকটা নাও। আর আমি বলতেছিলাম দেখি, আমি সবসময় চকলেট, ডার্ক চকলেট কেকটা আর ভ্যানিলা কেকটা সব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে চিজ কেকটা ওর হচ্ছে সবচেয়ে ভালো লাগে। যাই হোক, সেখান থেকে এখন আমরা আর একটু মানে দেখব, কিছু ফ্রুটস নেব। আর দেখছি যে কি আছে। দেখেন আমেরিকানরা কত চিজ খায় যে ওরা এখানে প্রচুর বিভিন্ন টাইপের চিজ আছে। তো এখানে আবার হচ্ছে অনেক রকমের ড্রিঙ্কসগুলো আছে। তো আমি হচ্ছে গ্যাটোরেডটা খুঁজছিলাম, তো ওই যে সামনে পেয়ে গেছি। আমি আবার সব ফ্লেভার খেতে পারি না, অনলি অরেঞ্জের যে ফ্লেভারটা সেটাই আমার ক্ষেত্রে মানে আমি পছন্দ করি। তো এখানে আবার আছে এটা কি, এগুলো আমি আসলে আমার ভালো লাগে না, খাই না। এই যে আমার ফেভারিট হচ্ছে এই অরেঞ্জের গ্যাটারটা। তো এখান থেকে আমরা হচ্ছে অরেঞ্জ গ্যাটারটা নিয়ে নিয়েছি। দেন এখন হচ্ছে আরও দেখছি। আর এখানে এসে এই ফ্রুটসগুলো দেখে মানে অনেক সময় ফ্রুটস খেতে মানে বিরক্ত লাগে, বাট এখানে দেখে মনে হচ্ছিলো যে এখনই ফ্রেশ পেরে নিয়ে আসছে। বিশেষ করে এই গ্রিন আপেলগুলো হচ্ছে আমার অনেক ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল কোনটা নিবা, গ্রিন নিবা নাকি রেডগুলো নিবা। তো আমি বলছি যে গ্রিন আপেলটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বলছে যে ঠিক আছে। তারপরে এখানে আরও অনেক রকমের ফল আছে। তারপরে আমি হচ্ছে আমার কিছু ভেজিটেবল লাগবে, তো সেটা দেখছিলাম। তো এখানে হচ্ছে ক্যাপসিকাম, দেখেন বিভিন্ন কালারের ক্যাপসিকাম আছে। তো আমি বললাম যে আমার আমি ক্যাপসিকামও নিব। তারপরে দেখেন কি সুন্দর করে আদা, মানে সব ফ্রুটস আছে। আর এই যে এটা হচ্ছে একটা মানে এই দেশীয় কুমড়া যেটাকে বলে সেটা, এই গাছটা আমার ছিল। আর আমি আপনাদেরকে দেখাতে আসলাম, দেখেন কি সুন্দর উপর থেকে অটোমেটিকলি হচ্ছে ফ্রুটসগুলোর উপরে পানি পড়ছে।
তো এখানে আবার অনেক রকমের অরেঞ্জ আছে, অরেঞ্জ জুস, মানে বিভিন্ন টাইপের জুস আছে, গ্রেপস জুস। আর এখানে দেখেন কি সুন্দর করে ফলগুলো কেটে রেখেছে। তারপর হচ্ছে কিছু ইয়োগার্ট আছে, মানে পুরা রেডিমেড সব কিছুই আছে। এখান থেকে ওরা নেয়, নিয়ে বাস ধরেন যে কেউ হয়তো বা লাঞ্চের জন্য জবে যাবে, জবে লাঞ্চের জন্য রেডিমেড এগুলোই একদম কিনে নিয়ে যায়। আর এই যে কার্ভ, এই কার্ভসগুলো আমার কাছে কেন যেন অনেক বেশি ভালো লাগে। তো আর হচ্ছে আমি সুশি দেখছিলাম, বাট যেহেতু রাতের বেলা সেহেতু এখন আর সুশিগুলো নেই, তো আর এটা নিলাম না। আসলে ডে টাইমেই সবচেয়ে ভালো হচ্ছে সুশি পাওয়া যায়। আর এখানে দেখছিলাম সব ফ্রোজেন আর কি, ফ্রোজেন ফুডগুলো আছে রেডিমেড, এই যে বার্গার পেটি থেকে শুরু করে সসেস সব কিছুই আছে। আর এই যে দেখেন এইখানে মানে পুরা যতগুলা কুলার আছে এই সাইডটাতে সব হচ্ছে সব হচ্ছে রেডি ফুড। জাস্ট আপনি নিবেন, ওভেনে দিবেন আর খাবেন, এই আর কি। মানে আমি বলেছিলাম না, আমেরিকানরা আসলে ওরা রান্না করে না, ওরা রেডি ফুডগুলাই খেতে সবচেয়ে বেশি পছন্দ করে, এই জন্য সব রেডিমেড আর প্যাকেট ফুডগুলো। আর আমাদের হয় কি, আমরা হচ্ছে রান্না করতে পছন্দ করি, আমরা সব জিনিস রান্না করে খাবো, এটাই আমাদের ভালো লাগে। বাট ওরা হচ্ছে এই ফ্রোজেন ফুডগুলো খায়। ইভেন একটা নুডলস থেকে শুরু করে সব কিছুই রেডিমেড থাকে, জাস্ট ওভেনে দিবেন খাবেন, এরকম আর কি। ওরা রান্না বান্না করে না। তো এখানে অনেক রকমের ফ্রোজেন আইটেম আসছে। তারপরে এখানে আমি কিছু ভেজিটেবল আইটেমের ভিতরে ফ্রোজেন ওগুলো দেখছিলাম। আসলে আমার কাছে ফ্রোজেন ফুড তেমন ভালোই লাগে না এখন, আগে অনেক বেশি খেতাম। এরপর আমরা চলে আসলাম হচ্ছে ওয়ালমার্টে। তো ওয়ালমার্টের থেকেও আমাদের বেশ কিছু জিনিস নেওয়া ছিল, যেগুলো হচ্ছে আমরা পাবলিক্সে আসলে পাইনি, সেগুলো হচ্ছে এখান থেকে নিয়ে নেব। সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখেন, এখানেও কিন্তু রেডিমেড ফুড, মানে সব জায়গাতেই রেডিমেড ফুডগুলো আছে। তো এখানে হচ্ছে আমি টুনা ফিশের একটা স্যান্ডউইচ আছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটাই খুঁজছিলাম। যাই হোক, আমি এটা পেলাম না। তারপরে এখানেও অরেঞ্জগুলা ফ্রুটস দেখছিলাম, বাট আমার কি হয়েছে জানেন, আমি পাবলিক্সের মানে ফ্রুটসে দেখে আসার পরে এখানে ফ্রুট আমার ভালোই লাগছে না। তো এখানে হচ্ছে ম্যাঙ্গো দেখলাম, তারপরে অ্যাপ্রিকেট, তারপরে অনেক রকমের ফল আছে। তো হ্যাঁ, আমার হাজব্যান্ডের সবচেয়ে ফেভারিট হচ্ছে অ্যাভোকাডো। তো এগুলাও দেখা হলো। তো এভাবেই দেখছিলাম। তা পরে আমি যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে কি জানেন, নাগামরিচ। সামটাইমস হচ্ছে এখানে কিন্তু নাগামরিচ পাওয়া যায়, কিন্তু আজকে পাইনি।
আরও কি কি জানি আমরা দেখলাম কিন্তু এগুলো পেলাম না। তো এখানেও মাশরুম আছে, তো মাশরুমটা ভাবলাম যে আরেকদিন নিব থাই ফুডের জন্য। আর এখানে ক্যাপসিকাম দেখলাম, পরে এখান থেকেও নেওয়া হলো। তারপরে এখানে অনিয়ন আছে, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে রেড অনিয়নটাই ভালো। তো এখানে ছোট ছোট অনেক আলু আছে, আমার কাছে গোল আলুগুলো অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে কিছু খুঁজছিল সসেস, দেন ব্রাউন রাইসটা। এখন আমি অনেক বেশি, আমি বেশি বলবো না যে আসলে আমি ব্রাউন রাইসটা খাই। আর আমি কিছু জেলো গ্যালেটিন এটি এগুলো খুঁজছিলাম, তো আমি যেটা চাচ্ছিলাম সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, কি আর করা। তো আমার হচ্ছে কর্নস্টার্চ নেওয়ার ছিল, তো সেটাই আমি হচ্ছে নিয়ে নিয়েছি। তো হাজব্যান্ডকে বললাম যে আমি কিছু রেসিপি করব, সেটার জন্য আমার লাগবে। তারপরে হচ্ছে আমরা ঘুরু ঘুরু করছিলাম। এরপরে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে খুঁজছিল হচ্ছে চিক ফিলে একটা সস দেয়, সেই সসটা। তো ও বললো যে চিকেন ফ্রাইয়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চিক্স চিক্স ফিলে হচ্ছে এই সসটাই হচ্ছে দেয়। তো এখান থেকে ও কিছু সসেস নিয়ে নিল। তারপরে এখানে অনেক রকমের ব্রেড আছে যেগুলো আমাদের নেওয়া হয়েছে। তারপরে অনেক আমি একটা স্পাইসি নুডলস খুঁজলাম। না, যাই হোক সব কিছু কেনাকাটা শেষ করে এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি।
তো দেখেন এখন কিন্তু দশটার উপরে বেজে গেছে, আমরা কিন্তু ভালোই অনেক সময় পর্যন্ত ঘোরাঘুরি করলাম। তো এখন আমার হাজব্যান্ড বলতে বলছিল যে আরও কোথাও যাবা কিনা, চলো নিয়ে যাই। তো আমি বললাম যে না, এখন তো রাত হয়ে গেছে, চলো আমরা বাসায় চলে যাই। আবার তো নেক্সট ডে যে কোনো সময় আমরা বের হই তো তখনই তখনই যাব, এখন আর রাতের বেলা কোথাও যাব না। আর সে তো বারবার জিজ্ঞেস করছিল যে কিছু খাবো কি না, আমি বলছি না এখন আর কিছুই খাবো না আমি। আসলে এখনও হয় কি আমি অনেক আর্লি খাওয়া দাওয়া করে ফেলি, একদম সন্ধ্যার আগে হতেই খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি, রাতের ডিনারটা ট্রাই করি অনেক আর্লি করার জন্য, সেজন্য। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, এবং কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো নেক্সট টাইমে কিন্তু আমি আপনাদের নাম মেনশন করব আমার চ্যানেলে। আজকে এই পর্যন্তই, আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।